আমার ছোট ভাই জানার পরও তুই তারে অ্যারেস্ট করছস? অ্যারেস্ট? সপ্তাহ শেষ হইলে তোর বাড়িতে যে মাল পাঠায় সেটা ভুলে গেছিলি? খোল ছেলে, তালা খোল।
স্যার তালা খুলতেছিস না কেন?
খোল খোল খোল, এফআইআরটা দে।
কোথায় যে রাখিস দেখি। এই যে ভাই নেন। আমার কোনো দোষ নেই বড় ভাই, আকরাম ভাইরে জিজ্ঞেস করেন, অ্যারেস্ট করেছে ওসি সাহেব। আমি তো আপনার খবর দিয়ে আনাইছি।
আকরাম, এই হারামজাদা কি সত্যি কইতাছে?
হ বড় ভাই, মানুষটা দুই নাম্বার হইলেও কথাটা কারেক্ট কইতেছে। ওই শালার ওসির বাচ্চার গায়ের বহুত টেরা, আমারে কয় আমারে অ্যারেস্ট করছে, এখন বলে তোমারও করবো।
কি এত বড় বুকের পাটা খাড়া, তেরা রোগ সোজা করার ওষুধ আমার কাছে আছে। কিরে, তুই বলে আমারে অ্যারেস্ট করবি? চিনছস আমারে? আমার নাম বিক্রম, আকরামের বড় ভাই আমি। মানসি আমারে বড় ভাই করে ডাকে।
বড় ভাই হোস আর যেই হোস, অপরাধের সাজা তোকে পেতেই হবে। তোর ছায় আকরাম খুন করেছে মুন্নার বাবা মাকে, ইজ্জত নিয়েছে বিথির। মুন্নার বিথি কোর্টে সাক্ষী দেবে। আইন তোদের কাউকে ছাড়বে না।
আগে তোরে কেন ধরছি শুনালো, তারপর মানুষেরটা শুনবি। তোর এক নাম্বার দোষ, এলাকায় আসার পর আমারে সালাম করতে যাস নাই। দুই নাম্বার দোষ, আমার বাইরে কয়েকজন ফকির মিসকিনের কথায় অ্যারেস্ট করছস। তিন নাম্বার দোষ, আমার নাম শোনার পরও তোর কলজা কাঁপে নয়। এই তিন দোষের কারণে তোরে আজ আমি শাস্তি দিব, জনমের শাস্তি।
বিক্রম, তুই ভুলে যাচ্ছিস আমি রতনপুর থানার ওসি।
ওই ওসি ওসি তো কি হয়েছে? আজ তোরে বাঁচাইতে কেউ আইব না, কেউ না।
বিথি, বিথি, না বিথি, না
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে ভাইয়া, আমি বাঁচতে চাই না, আমাকে মরতে দে।
না বিথি, বিথি,
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে তুই,
বিথি, বিথি, এ কি করছিস বিথি?
আমাকে ছেড়ে দে ভাইয়া, আমাকে ছেড়ে দে। এই জীবন আমি আর রাখতে চাই না ভাইয়া।
না বিথি না, আমি তোকে মরতে দেব না।
না ভাইয়া, আমাকে বাধা দিস না, আমি সব কিছু হারিয়েছি। মানুষের সামনে আমি এই মুখ নিয়ে কিভাবে দাঁড়াবো? কে দেবে আমাকে বেঁচে থাকার অবলম্বন?
ভয় পেয়ে জীবন শেষ করে দেওয়ার মানে জীবন যুদ্ধে হেরে যাওয়া, পরাজয় মেনে নেওয়া। বিথি, আমি তোকে পরাজিত হতে দেব না, তোকে আরো শক্ত হতে হবে।
কি করে শক্ত হব? গত রাতে পুলিশের ওসিকে বড় ভাই হত্যা করেছে।
কি?
হ্যাঁ ভাইয়া, তার অপরাধ আকরামকে সে গ্রেফতার করেছিল। যদি আইনের একজন রক্ষক নিজেকে বড় ভাইয়ের হাত থেকে রক্ষা করতে না পারে, তাহলে তুই আমি কিভাবে নিজেদের রক্ষা করব?
রক্ষা করার উপায় একটাই, নিজে আক্রান্ত হবার আগেই পাল্টা আক্রমণ করা। আমি নিজে বড় ভাইকে শেষ করে দেব, খুন করবো আকরামকে।
কিন্তু কি করে? তুই তো একা।
প্রয়োজনে প্রয়োজনে নিজেকে আমি যুদ্ধের জন্য তৈরি করব, সে সাথে তোকে আমি নিয়ে যাব আমার ওস্তাদের কাছে, যে মানুষের ভিতরে শক্তিকে বের করে তাদেরকে গড়ে তুলেন এক একটা অস্ত্র হিসাবে। তোর মতো আরো নিপীড়িত, দুস্থ, অত্যাচারিত মেয়েদেরকে একত্রিত করে গড়ে তুলব বিশাল বাহিনী, ঘুরিয়ে দেব বড় ভাইয়ের পাপের সাম্রাজ্য। উস্তাদজি।
এই এভাবে লুকিয়ে লুকিয়ে আর কয়দিন প্রেম করবে? তোমার বড় ভাইকে বলে আমাকে তোমাদের বাড়িতে নেওয়ার ব্যবস্থা করবে না?
আমার ভালোবাসায় কি তোমার বিশ্বাস নেই? এত ব্যস্ত হচ্ছ কেন?
ব্যস্ত না হয়ে আমার উপায় নেই। জানো
নাগমা, তুমি বড় ভাইকে বলো।
বড় ভাই, আমি আর রাফি দুজন দুজনকে ভালোবাসি। আপনার ভাইয়ের প্রেমের স্বাক্ষর আমার গর্ভে।
নাগমা, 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 বড় ভাই, এ তুমি কি করছো? নাগমা যাই করুক না কেন, আমি ওকে ভালোবাসি। তুমি ওকে এভাবে আঘাত করতে পারো না। সারা জীবন তোমাকে বাবার মতো জেনেছি, তোমার অবাধ্য কখনো হয়নি, কিন্তু তাই বলে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে? ওর গর্ভের সন্তান কি আমার সন্তান না? তুমি ওর গায়ে হাত তুলেছ, ওর গায়ে হাত দেবার কোনো অধিকার তোমার নেই। অধিকার যদি কারো থেকে থাকে তাহলে তা আছে একমাত্র আমার।
এই শালাই তো দেখি আমার চেয়ে বেশি হারামি। থাম, শোন, যার সন্তান জন্ম দিয়া ভেজাল করে লাভ কি? দে, ডাক্তার ছাড়াই ওয়াশ কইরা দে।
বড় ভাই, আজ আমার সন্তানের রক্তে মাটি ভিজেছে। একদিন আসবে যেদিন তোদের রক্তে এই মাটি ভিজবে, সেদিন আমি আসবো, আবার আসবো তোদের রক্ত নিয়ে উল্লাস করতে আমি আসবো। তোর পাপের লঙ্কা আমি আগুন ধরাবো, প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব। আমি আসবো।